নমস্কার বন্ধুরা, কাছের বন্ধু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে আমি বানাবো হচ্ছে ফুলকপির পরোটা। তো চলুন আপনাদের সাথে দেখাই। তো এই ফুলকপি পরোটার জন্য তো ফুলকপি অবশ্যই লাগবে, আরও কী কী লাগছে সেটা আপনাদের সাথে।
এরকম দুটো আমি ফুলকপি নিয়ে নিয়েছি। তো এই দুটো ফুলকপি লাগবে না আমার, তো একটা গোটা লাগবে আর একটা হাফ লাগবে। তো এটাকে আগে প্রথমে কেটে আমি ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেব। তো তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। বাদ
দেখুন, আমার এই যে ফুলকপিগুলো আমি পিস এরকমভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে সিদ্ধতে বসিয়ে দেবো। এই যে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। সিদ্ধ সময় একটু লবণটা দিয়ে দিই, তাহলে ভালো করে লবণটা ভেতরে ঢুকবে। তো ওই জন্য সিদ্ধ সময় লবণটা দিয়ে এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে তারপর ভালো করে সিদ্ধ হয়ে গেলে এটাকে নামিয়ে নেব। তখন কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য আমি দিলাম। আমি ওটা সিদ্ধ হতে দিয়েছি। আর এদিকে অল্প একটুখানি সুজি আমি একটুখানি ভিজিয়ে রাখবো। ততক্ষণে এটা হওয়া পর্যন্ত, সিদ্ধ হওয়া পর্যন্ত এই সামান্য সুজি, এর মধ্যে অল্প সুজিও যেহেতু দিতে হবে, ওই জন্য সুজিটাকে একটুখানি ধুয়ে ভেজে মানে এটাকে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এটা অল্প একটু জল দিয়ে আমি এটা ভিজিয়ে রাখছি। ততক্ষণে ফুলকপিটা সিদ্ধ হয়ে যাবে। আর আমার সুজিটাও যে ভেজানো হলো এটাও একটু ফুলে উঠবে। তো এটা এর পরবর্তীতে দেখাচ্ছি।
দেখুন, এই যে ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব।
এই যে ফুলকপিটা তো সিদ্ধ হয়ে গেছে, জলও ঝরিয়ে নিয়েছি। এবার এটাতে আমি একটু ম্যাশ করে নেব ভালো করে। এই যে আমি সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম, সুজিটা অনেকটা ফুলে উঠেছে। এরপর আমি এই সেদ্ধ করা ফুলকপিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরপর এর মধ্যে দিয়ে দেব ময়দা। আপনি এটা যতটা পরিমাণ করবেন আন্দাজ মতন আপনাকে দিয়ে দিতে হবে।
আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি লবণ আন্দাজ পরিমাণ মতন, একটু জিরার গুঁড়ো, অল্প ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম চিনি একটু। আর এটাকে দিয়ে এবার ভালো করে মিক্সড করে নিতে হবে। একটুখানি এটা ঘন হয়ে গেছে, হয়ে আছে, কিন্তু এর মধ্যে একটুখানি সামান্য জল দিয়ে নরম করে নিতে হবে। আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। এটাকে ভালো করে একটু মাখিয়ে নিয়ে পরোটা বানাবো, তার জন্য এই দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে, এই যে এইরকম। আর আমার আগে কাঁচা লঙ্কা কুচি দেওয়া হয়নি, এই যে এখন একটুখানি মিক্সড করে নিচ্ছি, একটু অল্প কাঁচা লঙ্কা কুচি ঝালের জন্য। তো আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি একটু দিলাম, তো ভালো লাগবে। যদি অনেক সময় যদি বাচ্চারা খায় সেক্ষেত্রে আপনারা নাও দিতে পারেন। তো দিয়ে এরপরে পরোটাগুলোকে ধীরে ধীরে ভেজে নেওয়ার পালা। তো চলুন আপনাদের দেখাচ্ছি ভেজে নিয়ে পরোটাগুলো কীরকম হলো। তা আপনারাও কিন্তু বাড়িতে ট্রাই করুন, ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো।
বসিয়ে দিয়েছি, প্যানটা গরমও হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো সাদা তেলটা দিয়ে একটু তেলটা একটু গরম হয়ে গেলে এই মানে পরোটার মধ্যে মানে যে ব্যাটারটা করেছি সেটা অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, মোটামুটি একটুখানি থিকনেস রাখতে হবে, তো না হলে এটা কিন্তু ভালো লাগবে না খেতে। এই যে এই মানে ধরনের ব্যাটারটা এরকমই রাখতে হবে, খুব মানে ঘনও না, একদম পাতলাও না। এবার ব্যাটারটা দিয়ে তারপর ভালো করে একটুখানি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, যাতে যেহেতু একটুখানি ব্যাটারটা মোটা, যাতে একটু সিদ্ধ হয়ে যায়, ভেতরটা কাঁচা কাঁচা ভাব না থাকে। তো এক পাশ মোটামুটি কিছুটা হয়ে গেছে, এরপর আমি আবার এটাকে উল্টে দেব। এই যে, আর দেখুন যেহেতু সুজি দেওয়া হয়েছে ওই জন্য কিন্তু জিনিসটা একটু নরম হবে। তো আবার একটুখানি ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে এবার দেখবো ওই পাশটাও মোটামুটি আমার হয়ে গেছে, একটু হালকা নাড়াচাড়া করে এই যে দেখুন
আমার কিন্তু এই পাশটা হয়ে গেছে, আর ওই পাশটা একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা দেবেন। এরপর নতুন নতুন রেসিপি আসলে আপনারা পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।